হয়রানিমূলক যে মামলা হয়েছে ফ্যাসিস্ট সরকারের আমলে, তার মধ্যে এই পর্যন্ত ৭,১৮৪টি মামলা আইন মন্ত্রণালয় থেকে প্রত্যাহারের সুপারিশ করা হয়েছে। সুপারিশ করার পর অল্প কিছুদিন লাগে বা সুপারিশ হয়ে যায়। ৭,১৮৪। আপনাদের একটু ব্যাখ্যা করে বলি, একটা মামলা প্রত্যাহার করার ক্ষেত্রে আমাদের অনেক কাগজপত্র পরীক্ষা করতে হয়। অনেক সময় এমন মামলা আসে যে মামলা আসলে রাজনৈতিক হয়রানিমূলক না, এবং অনেকে অনেকভাবে নাম ঢুকিয়ে দেয়। এগুলি প্রতিনিয়ত আমাদের আইন মন্ত্রণালয়ের কর্মকর্তা এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা ওনারা প্রতিনিয়ত এটা আপনার খতিয়ে দেখছেন। অনেক কাগজপত্র ডিল করতে হয়। আমাদের মানে বাইরের থেকে দেখলে মনে হয় যে আমরা আসলে খুব দ্রুত করছি নাকি। আমি আপনাদেরকে নিশ্চিত করতে চাই, আমাদের যারা অফিসাররা আছেন দুই মন্ত্রণালয়ের, তারা অত্যন্ত সিনসিয়ারিটির সাথে কাজ করছেন। এর চেয়ে দ্রুত কাজ করা সম্ভব কিনা আমার জানা নাই, তারপরও আমরা এখানে আরো অফিসার নিয়োগ করে এটাকে আরো দ্রুততর করার চেষ্টা করছি। আর মাগুরার যে চাঞ্চল্যকর আসিয়ার, আমাদের যে সন্তান আসিয়ার যে শিশু ধর্ষণ ঘটনা ঘটেছিল, এটা পুলিশে ইতিমধ্যে চার্জশিট প্রস্তুত করেছে, আইজিপি অফিস এটা পর্যালোচনা করছে। আমরা আশা করছি চার্জশিটটি আজকে আদালতে হাজির করা হবে, দাখিল করা হবে। এবং আপনারা জানেন আমরা আইনগত যে পরিবর্তন এনেছি, পরিবর্তনের পর এই চার্জশিট দাখিল করার পর 90 দিনের মধ্যে বিচার কাজ সম্পন্ন করতে হবে। তবে আমরা যেহেতু ফরেন্সিক রিপোর্ট পেয়েছি, ডিএনএ রিপোর্ট পেয়েছি, ডিএনএ তে যেহেতু আলামত মিলেছে, আমার ধারণা এই বিচার কার্য এর চেয়েও আরো মানে অনেক দ্রুত গতিতে শেষ হবে, আমার ধারণা এবং আশাবাদ। আরেকটা বিষয় আপনারা জানেন যে বিবাহ নিবন্ধন যে বিধিমালা, সেটা আমরা সংশোধন করে এটাকে জেন্ডার বৈষম্যমূলক বিধান বাতিল করেছি। অনলাইনে বিবাহ এবং তালাক নিবন্ধন করার বিধান সংযোজন করেছি। আমাদের সরকারের একটা ইয়ে আছে, কমিটমেন্ট আছে, যত পারা যায় ডিজিটালাইজেশন করার। এই জন্য এখানে একটু অগ্রগতি হলো আপনাদের জানাতে চাচ্ছি। কিছু কিছু ক্ষেত্রে আপনারা জানেন আমরা যে পদক্ষেপগুলো বললাম, কুমারী শব্দটি বাদ দিয়েছি, মহিলা সাক্ষীদের স্বাক্ষরের জন্য প্রয়োজনীয় স্থান যুক্ত করা হয়েছে, বর কনের ছবি যুক্ত করার বিধান করা হয়েছে, দেনমোহরের পরিমাণের দফাটি স্পষ্টীকরণ করা হয়েছে। এবার আপনাদের সাম্প্রতিক জামিনের প্রসঙ্গ বলি। আমি দেখি জামিন হলেই খালি বলা হয় আইন মন্ত্রণালয় কি করছে বা আসিফ নজরুল কি করছে। আপনাদের প্লিজ কাইন্ডলি সাংবাদিকদের মাধ্যমে আমাদের সব ভাই বোন যারা আছেন বাংলাদেশের মানুষ, আপনাদের প্রতি বিনীতভাবে বলছি, আপনারা প্রকৃত অবস্থাটা একটু শোনেন, একটু বোঝার চেষ্টা করলে আমি খুব খুশি হব। এটা হচ্ছে জুলাই অগাস্ট গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বৈষম্য বিরোধী আন্দোলনের বিভিন্ন মামলায় যেসব জামিন হয়েছে আমরা সেগুলো তথ্য পর্যালোচনা করে দেখেছি। প্রায় সকল মামলায়, রিপিট করি, প্রায় সকল মামলায় হাইকোর্ট থেকে আগাম জামিন দেওয়া হয়েছে।
আপনারা জানেন, হাইকোর্টের বিষয়ে কোনো মন্তব্য বা ব্যাখ্যা করার এখতিয়ারই আমাদের নাই। হাইকোর্ট তো আর আমাদের মন্ত্রণালয়ের সাথে সংশ্লিষ্ট না, হাইকোর্ট হচ্ছে প্রধান বিচারপতি বা আপিলেট ডিভিশনের অধীনে। তো এখানে আপনার অধিকাংশ মামলা হাইকোর্ট থেকে আগাম জামিন প্রদান করা হয়েছে। আগাম জামিন প্রদান করার পর হাইকোর্টের আদেশ অনুযায়ী জামিনপ্রাপ্তরা কেবল অধস্তন আদালতে বেইল বন্ড দাখিল করে। এটা লিগ্যাল প্রসিডিউর, আপনারা জানেন। জামিন তো আর অধস্তন আদালত দেয় নাই, জামিন দেওয়া হয়েছে হাইকোর্ট থেকে অধিকাংশ মামলায়। যেমন বগুড়ায় 130টি মামলায়, শুধু বগুড়ায় থেকে দায়েরকৃত 130টি মামলায় হাইকোর্ট বিভাগ থেকে আগাম জামিন দেওয়া হয়েছিল। এই সমস্ত ক্ষেত্রে আমরা অধস্তন আদালত বা আইন মন্ত্রণালয়, আমরা কালেকটিভলি বা অধস্তন আদালত যে কাজটা করে সেটা আপনাদের বলে দিই। যখন এরকম আগাম জামিন দেওয়া হয়, দেওয়ার পর আগাম জামিনের পিরিয়ডটা যখন শেষ হয়, ধরেন 4 সপ্তাহের আগাম জামিন দিল, এই 4 সপ্তাহের মধ্যে তো অধস্তন আদালতের এটা এখতিয়ারাধীন বিষয় না। 4 সপ্তাহ যখন শেষ হয় তখন পুনরায় জামিন চাইতে গেলে অধস্তন আদালত থেকে অধিকাংশ ক্ষেত্রে, অল্প কিছু ব্যতিক্রম ছাড়া অধিকাংশ ক্ষেত্রে সেই জামিনটাকে খারিজ করে, বাতিল করে তাদেরকে জেলে প্রেরণ করা হয়েছে।